আপনারা অনেকে জানতে চান গরু ছাগলের খাবার তৈরির মেশিন আছে কিনা। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা নিয়ে এসেছি গরু ছাগল হাঁস মুরগি ফিড তৈরি করার মেশিন। মেশিনটির দাম কত, এটা দিয়ে ব্যবসা দাঁড় করাতে পারবেন কি না, মেরামত খরচ এবং বহন ক্যাপাসিটি কেমন তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন। ভিডিওতে যে মেশিন দেখছেন এটি ফিড তৈরির মেশিন। আমাদের কাছে এই মেশিনটির তিনটি মডেল আছে যা দিয়ে খাবারের চাহিদা মেটাতে সক্ষম। আর এর কর্মদক্ষতা রীতিমতো চমকে দিবে। প্রথমে খাবারের মিশ্রণ তৈরি করে নিন এবং তা যেন একদম শুকনা না থাকে। মিশ্রণ প্রক্রিয়া শেষ হলে এবার তা ফিড তৈরির মেশিনের পালা। দর্শক, প্রথম একশত ষাট মডেলের মেশিনটি চালু করলাম। দর্শক, মিশ্রণের দেওয়ার সাথে সাথে খুব দ্রুত ফিড তৈরি হচ্ছে। দর্শক, এটি মোটা সাইজের ফিড বের হচ্ছে। আপনারা চাইলে চিকন মিডিয়াম করে নিতে পারেন ডাইস পরিবর্তন করে। বাজারে যেসব ফিড পাওয়া যায় তার তুলনায় এটি ইউনিক। দর্শক, বাজারে যেসব ফিড পাওয়া যায় তা কিভাবে তৈরি হয় তা হয়তো জানেন না, কিন্তু এটি নিজে তৈরি করে বুঝতে পারছেন কি পরিমাণে সুষম খাদ্য আছে। আর বাজারে এক বস্তা ফিডের দাম আঠারোশো থেকে উনিশশো টাকা। এটা তৈরির খরচ যে হাজার থেকে বারোশো টাকা। এখানেই মাত্র সেভ সাত থেকে আটশো টাকা। এই মেশিন ব্যবহার করে নিজের ব্যবসা দাঁড় করাতে পারেন। নিজের কাজ ছাড়াও অন্যর কাজ করেও বাড়িতে ইনকাম করতে পারেন। এতে নিজের একটি ইউনিক ব্যবসা দাঁড় করে সফল হবেন এবং এটি মেনটেনেন্স করা ইজি, সহজ, বহনযোগ্য ও বাসা বাড়ির লাইনে ব্যবহার হয়, তাই খরচ তেমন একটা নাই বললেই চলে। আর আমাদের সফল প্রোডাক্ট পাবেন এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, সাথে লাইফ টাইম সাপোর্ট তো থাকছে। আরও জানতে কল করুন আমাদের ভিডিওতে দেওয়া নাম্বার। সকলে ভালো ও সুস্থ থাকুন এই বলে শেষ করছি আজকের টপিক। কথা হবে কোনো পরে অন্য টপিকে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।